আমরা আজকের চলে এসেছি সেই জামতলা নামক একটি স্থানে। এখানে একটি গ্রামীণ হাসপাতাল রয়েছে। এই দিদিটিকে আপনারা দীর্ঘদিন চেনেন। এনাকে দীর্ঘদিন খেতে দেওয়া, দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং নানা কাজের সাথে আমরা যুক্ত থাকি। বন্ধুরা, আজকে ইনি খুবই অসুস্থ, যেহেতু মানসিক ভারসাম্যহীন, কিছু বলতে পারে না। তাছাড়া এনার বাড়ির ঠিকানাও আমরা খুঁজে পাইনি। বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে এই দিদিটিকে তাদের বাড়ির লোক এসে নিয়ে যেতে পারে। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক শেয়ার করো এবং কমেন্ট করে জানাবে। যদি এই দিদিটির খোঁজ আপনারা কেউ পাও, তাহলে আমরা যথাসাধ্য চেষ্টা করব এই দিদিটিকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও এই সমস্ত কাজে উৎসাহী হতে সহায়ক হবে আমাদের। বন্ধুরা, সাথে থাকো।
চুলটা কাটানোটা মেন দরকার। এই একটা কাজ করতে পারলে আমাদের যেন খুব ভালো হয়। নষ্ট করবে, নষ্ট করবে না তো?
আগের বারে এনার ভাত কম পড়েছিল।
ওইটা রাখো, ওইটা রাখো, ওইটা রাখো। হুম, না সবজি তরকারি। ওটা ওরকম থাক, আমি এসে টাকা করে নিই। বুঝিস না, ঠান্ডা জল খাবে?
অত জলের বোতল পড়ে গেলে কিন্তু
এর মধ্যে অনেকগুলো মাংস আছে।
আমার দাও দাও দাও, 1000।
ও।
তুমি অনেকে রেখে দেবো। তুমি ওটা খেয়ে শেষ করে দেবো, আগে খাও।
বন্ধুরা, এখানকার কাজ শেষ করে আমরা চলে এসেছি একই জায়গা, জামতলা নামক স্থানের একই জায়গাতে। এনাকে কিছুটা দূরে একটি ঘর তৈরি হচ্ছে, সেখানে এনাকে খুঁজে পাওয়া গেল। বন্ধুরা, ইনিও খুবই ক্ষুধার্ত। আগে এনাকে বললে খেতে চাইতো না, গালাগালি করতো, বিভিন্ন উল্টোপাল্টা কথা বলতো, কিন্তু আজকে বলার সাথে সাথে ইনি হাত ধুয়ে নিয়ে খেতে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই সমস্ত অভুক্ত মানুষদের ক্ষুধার তাড়া যে কতটা, সে আপনারা না দেখলে বুঝতে পারবে না। বন্ধুরা, এসো আমরা সবাই মিলে এই সমস্ত মানুষগুলোকে ক্ষুধা নিবারণের জন্য এবং পাশে থেকে এদের সহযোগিতার মধ্য দিয়ে সমাজকে একটি সুন্দর রূপ দিই। বন্ধুরা, সাথে থাকো, এই ভিডিওগুলো শেয়ার করো। যেহেতু এই কাকুটারও নাম, বাড়ি, ঠিকানা পাওয়া যায়নি, আপনারা যদি এনাকে চিনতে পারেন তাহলে আমাদেরকে চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট দেখে এই কাকুগুলোকে আমরা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব, যাতে পুনরায় এনারা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। বন্ধুরা, সাথে থাকো।
আলু এক পিস দাও, 20 পিস দাও। आलू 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 मिठाई। हाँ मिठाई। और दूसरा लोग से दे रहा है, ठीक है।
बाद में फिर भी ठीक है, बचेगा तो देगा देगा, ठीक है, पूरा डब्बा भर के देगा।